কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দিয়েছে রাজ্য সরকার, যার জেরে হিমঘরেই পড়ে রয়েছে কৃষকদের আলু এবং সেই আলু নিতে নারাজ ব্যবসায়ীরা। ফলে চরম সমস্যায় পড়েছে কৃষকরা।
আজকের যে অবরোধটা আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, যে আমরা এই বসনছড়া যে আমরা এই চৌমাথায় আলু ফেলে যে অবরোধটা করলাম, এটা মূলত চাষির স্বার্থে। যে রাজ্য সরকার এখন যেটা ব্যবস্থা নিয়েছে যে ভিন রাজ্যে আলু পাঠাতে গেলে তার একটা মানে তার যে একটা মানে নোংরা ব্যবস্থা নিয়েছে, তার বিপক্ষে বা আমরা কৃষকের স্বার্থে যাতে পশ্চিমবাংলার মানুষের যে আলুটা প্রয়োজন সেই আলুটা তার একটা ন্যায্য দামে দেওয়ার পর যে চাষির উদ্বৃত্ত আলুটা কৃষককে বাঁচার তরে ভিন রাজ্যে রপ্তানি যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো দু নম্বরই না হয়, তার করে আমাদের আজকের এই আলু ফেলে কর্মসূচিটা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে গ্রহণ করা হয়।
অবিলম্বে রাজ্যের উদ্বৃত্ত আলু ভিন রাজ্যে পাঠানোর দাবি জানিয়ে কৃষকদের সঙ্গে রাস্তায় আলু ছড়িয়ে চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে আজ রাজ্যসড়ক অবরোধ করেছে সিপিএমের কৃষক সংগঠন।
দেশের স্বার্থে, কৃষকের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।